রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে নিয়ে আসছে আপনাদের জন্য খুবই জনপ্রিয় একটা গাড়ি, এটা হলো প্রাডো, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, ফুললি লোডের একটা গাড়ি। এটা সাতাইশশো সিসি। যারা এইবার নির্বাচনে খুবই সুন্দর একটা সানরুফ সহ গাড়ি খুঁজতেছেন, আমি বলবো আপনাদের জন্য প্রথম পছন্দ হবে এই গাড়িটা। এই গাড়িটা এখনো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অবস্থায় পাবেন। এই গাড়িটা আমরা ধানমন্ডি থেকে পারচেস করছি এবং এই গাড়িটা এখনো প্রতিটা জায়গায় টিনের শব্দ পাবেন, কোনো জায়গায় আপনার হাতুড়ের বাড়ি নাই দেখেন। এবং সানরুফ পাবেন, বিশাল একটা সানরুফ, এবং ল্যান্ড ক্রুজার প্রাডো, এবং একটা দুই হাজার তেরো চোদ্দ মডেলের একটা প্রিমিও কিন্তু যেই টাকা লাগে আপনি সেম বাজেটে একটা প্রাডো গাড়ি চালাতে পারবেন
আজকে প্রাইসটা কমে বলে দিবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবার পছন্দের প্রাডো।
জি, এবং প্রতিটা চাকা কিন্তু গাড়ির সাথে একদম নিউ পাবেন।
জি,
রিসেন্টলি কিছুদিন আগে যে আর গাড়ি ছিল উনি চাকাগুলো চেঞ্জ করছে। এবং এই যে দেখেন প্রতিটা ব্যাকলাইট থেকে শুরু করে প্রতিটা গ্লাস গাড়ির সাথে এখনো অরিজিনাল,
অনেক স্পেস পিছনে ভাই।
অনেক স্পেস। জি,
এ হচ্ছে ভিতরের কন্ডিশন, সেভেন সিটার গাড়ি,
এবং প্রতিটা জায়গায় দেখেন এখনো ওই যে জাপানি স্টিকার গুলো একদম মার্ক করা প্রতিটা জায়গাতে। আর এবং প্রাডো গাড়ির সব থেকে সুন্দর জিনিস কিন্তু পিছনের চাকাটা। এবং যারা ঢাকার বাইরে চালাতে চান, মানে একদম হার্ড ডিউটির জন্য বেস্ট একটা গাড়ি, আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। কারণ টয়োটা গাড়ি, জাপানি গাড়ি বুড়ো হয় না।
একদম
আপনি আরো দশ বছর চালাবেন, মেনটেন্যান্স যদি এরকম করেন ইনশাল্লাহ গাড়ি কন্ডিশন এরকমই থাকবে, একদম স্ট্রং বডি।
এটার বডিও একদম স্ট্রং।
জি, ভিতরে দেখেন,
এ হচ্ছে ইঞ্জিন রুম, এটা সিসিটা হচ্ছে আপনার সাতাশশো।
হ্যাঁ জি সাতাইশশো সিসি। এবং দেখেন ভিতরে চেসিস গুলো দেখেন একদম মাখন। আপনারা যারা টাকা দিয়ে কিনবেন একটা রত্ন নিয়ে যাবেন, অনেক ভালো একটা গাড়ি পাবেন।
জি জি,
হলো চার, রেজিস্ট্রেশন নয়, সাতাইশশো সিসি, সম্পূর্ণ অকটেন ড্রাইভ। আর প্রাইস পড়বে মাত্র, যেহেতু নির্বাচন চলে আসছে, আপনাদের জন্য আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস।
আসি মূল্য সামান্য কিছুটা ডিফারেন্স হবে, সামান্য সম্মান করব, অলমোস্ট ফিক্সড প্রাইস, সামান্য কিছুটা সম্মান করব। আমাদের শোরুমের নাম হলো আপনার H R car selection, Shewrapara, Begum Rokeya Sarani, metro রেলের তিনশো একুশ নম্বর পিলার, শেওড়াপাড়া মেট্রো থেকে যদি ওই যে দেখা যাচ্ছে মেট্রো স্টেশনটা, আপনারা জাস্ট শোরুমে আসবেন, গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, আপনাদের মন মতো হলে আপনারা পারচেস করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া।